বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই পাহাড়ি এলাকায় ভূমিধসের খবর উঠে আসছে, বিশেষ করে সিকিম সহ কেরল একাধিক জায়গায় ইতিমধ্যে বীভৎস ছবি। অন্যদিকে উত্তরাখণ্ড থেকেও ছবি উঠে আসছে, যে ছবি এই মুহূর্তে আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে আহ সেই চিত্রগুলি ফুটে উঠছে যে কিভাবে মেঘভাঙ্গা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড। একেবারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, আটকে অন্তত দুশো পর্যটক। প্রকৃতির রোষের মুখে পর্যটন নাগরিকরা রীতিমতো নাজেহাল। আটকে থাকা পর্যটকদের উদ্ধার কাজ শুরু করছে। ইতিমধ্যেই কি পরিস্থিতি রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বিপর্যয় মোকাবেলা বাহিনী এই মুহূর্তে তৎপর হয়ে কাজ করলেও আবহাওয়ার কারণে তারা সঠিকভাবে কাজ করতে পারছে না এখনো পর্যন্ত যা খবর রয়েছে। আহ কত সংখ্যক পর্যটক এখনো পর্যন্ত আটকে রয়েছে এবং বর্তমানে সেখানে কি পরিস্থিতি রয়েছে যদি একটু তুলে ধরো।
বেশ কয়েকদিন ধরে এই বৃষ্টিপাতের জেরে কিন্তু কেদারনাথের ভয়াবহ পরিস্থিতি এবং সেক্ষেত্রে বলা যায় যে দেখো তোমার গত দশই মে তোমার কেদারনাথের দরজা খুলেছিল এবং সেক্ষেত্রে ভক্তদের প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে যে প্রত্যেক বছর বা অনেকেরই ইচ্ছা থাকে যে প্রথমবারের মতো বাবার দর্শনে যাবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এক প্রকার তাদের ক্ষেত্রে চিন্তার ভাঁজ কোথাও কোথাও ভক্তদের দেখা দেখা গেছে যে তারা তাদের মুখ ফিরিয়ে চলে আসতে হয়েছে এই পরিস্থিতির কারণে। তবে এরই মধ্যে আরো যেটা খবর পাচ্ছি আমরা, কেদারনাথের অবস্থা কিন্তু প্রায় এক প্রকার আহ ভয়াবহতা, কেননা বিপদের মুখে আরো একবার পড়েছে এবং বুধবারই তোমার উত্তরাখণ্ডের কেদারনাথের আরো একবার মেঘ ভাঙা বৃষ্টি, যে ছবি আমাদের স্ক্রিনে চলছে, লাগাতার কিন্তু বৃষ্টি হয়েছে এবং এই লাগাতার বৃষ্টির জেরে কার্যত তোমার ধুয়ে মুছে গিয়েছে প্রায় তোমার তিরিশ মিটারেরও দীর্ঘ রাস্তা। পাহাড়ে আহ কোথাও কোথাও লক্ষ্য করা গেছে ধস নেমেছে, আর এর জেরে প্রায় তোমার দুশোর কাছাকাছি পর্যটক, আমরা যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর পাচ্ছি দুশোর কাছাকাছি পর্যটকরা তোমার কেদারনাথে আটকে পড়েছেন। এদিকে আবার তোমার হু হু করে বাড়তে শুরু করেছে যে মন্দাকিনী মন্দাকিনী নদীর জলস্তর, যার ফলে কিন্তু আশঙ্কা ক্রমশই তোমার বাড়ছে বই কমছে না। কেননা তারই মধ্যে তোমার বুধবার প্রথমেই লক্ষ্য করা গেছে উত্তরাখণ্ডের তেহরিতে মেঘ ভাঙা বৃষ্টির খবর পাওয়া গেছে। মুষলধারে ওই সেক্ষেত্রে ওই বৃষ্টি ধসে যায় হোটেল এবং সেক্ষেত্রে মৃত্যু হয়েছে দুই পর্যটকের এবং নিখোঁজ রয়েছে আরো কয়েকজন। এরই মধ্যে কিছুক্ষণ পরেই দেখা কিছুক্ষণ পরেই দেখা গেছে যে কেদারনাথেও মেঘভাঙা বৃষ্টি এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে কার্যত বলা যেতে পারে যে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই যা জানানো হচ্ছে আনুমানিক তোমার একশো চল্লিশ থেকে একশো ষাট জন পুণ্যার্থী তোমার আটকে রয়েছে এবং কেদারনাথের পথে আটকে থাকতে পারেন বলে খবর রয়েছে। যদিও তাদের ক্ষেত্রে দ্রুত উদ্ধারের কাজ বা উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে, বিপর্যয় মোকাবেলা বাহিনী ইতিমধ্যেই তৎপর রয়েছে, যুদ্ধকালীন আহ তৎপরতায় তারা কাজ হাতে নিয়েছে। তারই মধ্যে জানা গেছে এই মেঘভাঙা বৃষ্টির ফলে ভীমবালের কাছে ব্যাপক ধস নেমেছে, কেদারনাথ যাওয়ার পথ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত সেক্ষেত্রে বন্ধ করে দেওয়া হয়েছে ওই রুটগুলি এবং তবে মেঘভাঙা বৃষ্টিতে কেদারনাথে এখনো পর্যন্ত সেক্ষেত্রে হতাহতের তেমন খবর মেলেনি। এদিকে তোমার মন্দাকিনীর জলস্তর যেমনটা আমরা দেখাচ্ছি ছবিতে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এক প্রকার তোমার ঊর্ধ্বমুখী হচ্ছে জলস্তর। আপাতত সেক্ষেত্রে মন্দিরের মন্দির বন্ধ রাখা হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে এবং খালি করে দেওয়া হয়েছে তোমার সেক্ষেত্রে আহ সোনপ্রয়াগের মার্কিংও পার্কিংও, যা কিনা ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি। তবে তারই মধ্যে দেখো আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বা ছবি যে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু কোথাও গিয়ে বলা চলে যে ফির একবার কিন্তু তোমার দু হাজার তেরো সালের যে ভয়াবহ স্মৃতি তা যেন আবারও একবার আহ উঠতে শুরু করেছে। কেননা এই যে মেঘভাঙা বৃষ্টি আমরা কতদিন ধরে দেখছি, তারই মধ্যে আজকের দিনে দাঁড়িয়েও অনেকটাই আহ তোমার ইতিমধ্যে খবর পাওয়া গেছে বেশ কয়েকজন আহত হয়েছেন এর জেরে। এবং দু হাজার তেরো সালে যেটা হরপা বানে ভেসে গিয়েছিল কেদারনাথ, প্রাণ গিয়েছিল বহু পর্যটকের, সেই স্মৃতি কিন্তু এখনো অনেকের মন থেকে মুছে যায়নি। তারই মধ্যে আবারও সেই বুধবার থেকে মেঘভাঙা বৃষ্টি শুরু হয়েছে উত্তরাখণ্ডে, যার জেরে আহ হু হু করে জলস্তরও বাড়তে শুরু করেছে। প্রায় তোমার মেঘভাঙা বৃষ্টির ফলে কেদারনাথে যাওয়ার যে ভীমবালি এলাকা, সেই এলাকার কিন্তু ত্রিশ মিটার রাস্তা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আপাতত চলাচল বন্ধ করা হয়েছে। এবং আহ ইতিমধ্যে হাওয়া অফিস থেকে যা জানাচ্ছে যে বুধবার সন্ধে থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা উত্তরাখণ্ডের সাত জেলায় ভারী বৃষ্টির থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে প্রবল বর্ষণের জেরে সেই রাজ্যের দু এক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তবে কোনো ক্ষেত্রে মানে এক্ষেত্রে হতাহতের তেমন খবর নেই। তার পাশাপাশি আমরা বলতে পারি শুধুমাত্র কেদারনাথই নয়, এবার কিন্তু উত্তর পূর্বে আহ তোমার উত্তরের আরো একটি রাজ্য কিন্তু ইতিমধ্যে ভয়াবহ পরিস্থিতি, যেমনটা লাগাতার কেরলের আমরা দেখতে পাচ্ছিলাম, কেরলের আহ ভয়াবহ ওয়েনাড়ে ভয়াবহ ভূমিধস এবং গভীর রাতেও তোমার পাহাড়ি এলাকায় ধস নেমেছে, যার মধ্যে আহ ইতিমধ্যে আমরা বলতে পারি যে ঘুমের চির ঘুমে তলিয়ে গেছেন অনেকেই, গৃহহীন প্রায় তোমার চারশো পরিবার। কেরল সরকারের পক্ষ থেকেও দুদিনের শোক শোক দিবসের ঘোষণাও করা হয়েছে তাদের জন্য। এবং বিপর্যয়ের গ্রাসে কিন্তু কেরলের ওয়েনাড় এখনো সেখানে থমথমে পরিস্থিতি, কার্যত তোমার সেখানেও ভয়াবহ চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তবে যাই হোক, আবার এই যে ঘটনাগুলি ঘটছে আহ সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে আগামী বেশ কয়েকদিনের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে উত্তরাখণ্ডের উত্তরাখণ্ডের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জেরে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে মেঘভাঙা বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, সেই জায়গায় দেখা গেছে হিমাচল প্রদেশে এবং সিমলা, পাশাপাশি তোমার মান্ডিতেও একই পরিস্থিতি, যার জেরে এখন পর্যন্ত প্রাণ গিয়েছে একজনের এবং নিখোঁজ রয়েছে প্রায় তোমার আঠাশ জন। তার মধ্যে সিমলার আঠেরো জন রয়েছে এবং তাদের খোঁজও ইতিমধ্যে তল্লাশি জারি করা হয়েছে এবং এনডিআরএফ বিপর্যয় মোকাবেলা বাহিনী কিন্তু সেই জায়গায় উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে, যেটা আপাতত খবর খবর পাচ্ছি।
একদম হুম
কিন্তু আগামী আপডেট না আসা পর্যন্ত সেদিকে আমাদের কিন্তু অবশ্যই নজর থাকবে।
একদম হুম ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ আটকে থাকা বহু পর্যটকদের এখন উদ্ধার করা হচ্ছে। মেঘভাঙা বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত পর্যটকরা যারা এবার উত্তরাখণ্ডের দিকে রওনা দিয়েছে তাদেরকে ঘুরে আসার এই মুহূর্তে নির্দেশ দেওয়া হচ্ছে। প্রশাসন তৎপর হয়ে কাজ করছে। আবহাওয়ার কারণে সেখানে এনডিআরএফ এর টিম ঠিকঠাক ভাবে কাজ করতে পারছে না, অর্থাৎ দ্রুত গতিতে যে কাজ করা যেত তা কিন্তু আবহাওয়ার জন্য কিছুটা হলেও থমকে যাচ্ছে। তাই রীতিমতো কিভাবে উদ্ধার কাজ খুব দ্রুত সম্পন্ন করা যায় তার জন্য সেখানে প্রচুর সংখ্যক টিম মোতায়েন রয়েছে। অন্যদিকে পর্যটকদের একেবারে ফিরিয়ে আনতে, সুস্থ সবল ফিরিয়ে আনার জন্য কিন্তু প্রশাসনের তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।